আজকে শীষ পালনগুলো ভালো।
মেথির শাক নিয়েছেন?
আমার এই পুজো মাসে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে এখন চাটা নিয়ে <coughs> চলে এসেছি। তো রোদের ঠান্ডার জন্য ছাদের পর বসেছি। এই যে চন্দ্রাও আছে মধ্যে। চন্দ্র হাই করে দাও তো বন্ধুদের। সবার নিমন্ত্রণ হলো কীর্তনের। এখন তো কোনো সবজিওয়ালারা আসেনি, তো সবজি টবজি রাখা হবে। তো চাটা খেয়ে নিয়েছিলাম, তো ওটা খাওয়ার পরে কটা বাসন ছিল, বাসন কটা সব মেজা ঘষা করছি, দেখতে পারছো। তো এখন তো কীর্তন চলছে এখানে। কীর্তনের সময় তাড়াতাড়ি করে সব কাজ কাম সেরে টেরে নিয়ে চান ধান করে রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে কীর্তন তলায় যাই, একটু কীর্তন শুনি, ভালো লাগে শুনতে। তো কীর্তন টীর্তন শুনে সন্ধ্যার সময় বাড়ি আসি। তো এদিকে আমি এখন রাস্তার দিকে যাচ্ছি, সবজিওয়ালা হাঁক
দাও কিনে দিয়ে দাও।
ফুলকপি নিয়ে আসলাম।
করছে যে সবজি এসে গেছে। তো দেখো আজকে দেখি কি কি সবজি এসছে, ওগুলো সবজি রাখবো।
টাকা নেই।
তো এই সবজিওয়ালা দাদার কাছে আছে যে সবজিগুলো।
মেথি শাক না, মেথি শাক,
তো ফুলকপি পাতাকপিটা তো রোজই খাই, তো আজকে ওগুলো আর নেবো না, তো অল্প কটা মেথি শাকটাই রাখি।
20 টাকা করে নেন।
না ভাই, হ্যাঁ ফুলকপির দাম কম বাবরে, যে বাজার গেছে
হ্যাঁ, ফুলকপির দাম কমছে। সেদিনকে আনছিল কত বড় বড়, 15 টাকা করে দিল, যাতে যাতে শেষ হয়ে গেল।
ফুলকপির দাম মেলাই।
আজকে শীষ পালনগুলো ভালো।
মেথির শাক না
তো দেখতে থাকুন পুরো ব্লগটা আমার সঙ্গে।
মেথির শাক দেন তাহলে।
আর যারা পুরাতন
টমেটো দেন।
আর পাতাকপি
বন্ধুরা আছে, তো তারা এতদিন সাপোর্ট করা, তোমাদের ভালোবাসা জানায় খুব ভালো লাগে। এইভাবে পাশে থাকবে, সাপোর্ট করবে। আর যারা আমার নতুন ব্লগটা দেখছো, যদি একটু ভালো লাগে থাকে বন্ধুদের, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে অবশ্যই।
জি।
তো দেখো বন্ধুরা, এদিকে আমি সবজিটা নিয়ে চলে এসেছি।
কীর্তনের জন্য তো নিরামিষ খাওয়া হচ্ছে, সেজন্য টমেটো, বেগুন আর পাতাকপিটা রেখে দিলাম। আর আগে মেথি শাকটা রেখেছিলাম, এটা অন্যজনের কাছ থেকে, ভালোই আছে মেথি শাকগুলো। তো এগুলো দুপুরে আজকে রান্নাবাড়ি হবে।
এদিকে শুভঙ্করের স্কুলে পরীক্ষা চলছে, তো পরীক্ষাতে তো যেতেই হবে। তো দেখো আজকে 6 নম্বর পরীক্ষা হলো। তো শুভঙ্কর আসা একটু দেরি হয়ে গেছে বলে চন্দ্র শুধু রাস্তায় যাচ্ছে আর আসতেছে, রাস্তায় যাচ্ছে। দিয়ে ওখানে বসেছিল দোকানের সামনে। তো দাদাকে দেখে খুব খুশি হয়ে গেছে, তো ওর সঙ্গে আসে। তারপর আমি এদিকে সবজিগুলো একটু বানিয়ে নিই আগে, চান দান করার আগে ভালো করে সবজি টবজি সব বানিয়ে টানিয়ে নেবো।
মেথির শাক ভাজা করবো, আলু শীষ পালং খেলাম। তুমি আর দাদা,
দিয়ে কীর্তনতলার ওদিকে যাবো, আবার দুপুরবেলার পুজোটা করবে।
তুমি আর দাদা খালি ওকে ডাকে না, খালি ওর মতন
তো এদিকে চন্দ্র আমার সাইডে বসে খেলা করছিল। তো আজকে অল্পই রান্নাবাড়ি করবো তোমার দাদা ভাইয়ের জিনিস শুধু, আর আমরা তো ওদিকে খাতে যাবো, একজনের বাড়ি নিমন্ত্রণ আছে, আমি আমার শ্বশুরমশাই ওই বাড়ি যাব। তো তোমার দাদা ভাই তো অল্প কটা পাতাকপি ভাজা করে দেবো আর একটু মেথির শাকটা ভাজা করে দেবো, তাই তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে যাবে, একলা শুধু খাবে। আর বেগুনটা ভাজে দেবো। তো দেখো আমি এদিকে রান্না করছি, ভাতটা কুকারে বসাই দিয়েছিলাম আগে, কুকারে ভাতটা হয়ে গেছে।
কিছুই রান্না বাড়ি না,
যে এদিকে শাকটা বানিয়ে রেখে দিয়েছি, আর মেথির শাকটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে বানাবো।
কয়দিন ধরে শুধু ডাল ভাত খাতে খাতে আর ভাল লাগছে না, সেজন্য আজকে মেথির শাকটা ভাজবো, ভালো করে বেছে রেখে দিয়েছি।
তো মেলা দিদি ভাই আছে, সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, খুবই ভালো লাগে বন্ধুরা তোমাদের কমেন্টগুলো পড়ে।
আর এদিকে পাতাকপিগুলো বানিয়ে রেখে দিয়েছি, এগুলো রান্নবো এখন। তো আজকে রান্নাতে এই কটাই আর টমেটোর চাটনি করবো।
তোমাদের কমেন্টগুলো পড়ার পরে মনে আরও ইচ্ছে করে আর ভালো ভালো করে ভিডিওগুলো বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে একটা প্যান্ট ছিল, তো ওই প্যান্টটা আমি আগে ভালো করে কেচে নেব। তো তোমার দাদা ভাইয়ের আজকে ছুটি ছিল, কাজে যেতে পারেনি, তো সেজন্য প্যান্টটা আগে ভালো করে কেচে মিলে দিয়ে রাখি, নাহলে এবার শুকাতে যাবে না। তো প্যান্টটা কেচে নিয়ে এদিকে মেলে দেবো।
ব্রাশ মারলে ব্রাশ মারছ,
তো
হ্যাঁ, তুই সাইডে ব্রাশ মারলাম।
এদিকে প্যান্ট ট্যান্ট সব কাছাকাছি করে তারপরে ঘরটা ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে নেবো।
যাও আমি দিয়ে দিই।
সারা কাজ কামগুলো বিকালের কাজগুলো এখনই সেরে রেখে দেবো, মানে এখন যদি একটু পরে কীর্তনের দিকে যাবো তো আস্তে আস্তে সন্ধ্যে পার হয়ে যাবে। ভালো লাগে বন্ধুরা কীর্তন শুনতে, তো কাকে কাকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে বিছনাটা ভালো করে গুছিয়ে নিতেছি, এদিকে জামা কাপড়গুলো সব এলোমেলো হয়েছিল, ওগুলো সব গুছিয়ে নেবো। তো ঠান্ডার দিন জামা কাপড়, শীতকালের তো জামা কাপড় আর প্রচণ্ড হয়। তো দেখো এদিকে বিছনা সারা জামা কাপড়গুলো ওইভাবেই ছিল, মানে সকালে চন্দ্র একটু দেরি করে উঠেছিল, তার জন্য সকাল সকাল গুছাতে পারিনি। তো এখন বললাম যে সারা ঘরটা ভালো করে গুছিয়ে এটা নিয়ে আগে তাড়াতাড়ি করে। তো বিছনার কম্বলগুলো সব ভাঁজ করে রাখবো, নাহলে সব এলোমেলো হয়ে থাকলে খুব বিরক্ত লাগে, ঘর দেখতে খুব খারাপ লাগে। তাহলে আমি সাইডে সব গুছিয়ে রেখে দেবো আরামসে ভালো করে। আর কীর্তনের ভিতরে তো জানোই সবাই লোকজন আসে, একটু বসে টসে ভালো লাগে। যত দূরের কুটুমগুলো আছে সবই আসে বাড়িতে ঘুরতে। তো তোমাদের সঙ্গে এখন তো আমি কীর্তনের ওদিক করে ব্লগটা শেয়ার করছি না, দেখি যেহেতু কালকে দিনের বেলা যাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো এদিকে আমার বিছনাটা ভালো করে গুছানো হয়ে গেছে, এখন আমি ঘরটা বিছনাটা ঝেড়ে নেবো, ঝেড়ে পর ঘরটা ঝাড় দিয়ে নেবো ঘরটা পুরো। তো ঘরে কটা বাসন আছে পুরো এলোমেলো হয়ে আছে, ওগুলো সব গুছিয়ে নিলাম। তো আবার এখন তো আর ভিডিওটা বান্ধা নাই, কেচি ফর্মাটা ভালো করে রেখে দিচ্ছি, যে এদিকে ওদিকে চলে গেলে তো আবার খুঁজতে হবে শুধু। আর চন্দ্রা খুব পাজি হয়ে গেছে।
শুধু দুষ্টুমো করে চন্দ্রা, তো ওর জন্যই সব কিছু আরও ভালো করে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। তো দেখো আমার বিছানাটা ভালো করে গুছানো হয়ে গেছে। এখন ঘরটা ভালো করে এদিক ওদিক সব কিছু আছে নোংরাগুলো, ওগুলো সব বের করে নিয়ে ভালো করে ঝাড় দিয়ে নেবো। তো তোমার দাদাভাই আজকে কাজে যায়নি বলে সাইকেলটার নিচে নামানো হয়নি, উপরেই আছে। তো সকালবেলা যেতে ওরকমই পুরো রাস্তা থাকে, তো কুয়াশাটার জন্য পুরো সাইকেলটা ভিজে যায়, সেই জন্য উপরে উঠিয়ে রেখে দিই বারান্দাতে। তো এদিকে আমি সকালবেলা কাপড়টা ছেড়ে রেখেছিলাম বলে নাইটিটা এখন শুকাতে দিয়ে দিলাম। তো এদিকে চন্দ্রাবি খেলা করছিল। তো দেখো এদিকে গাছের পেঁপে একটা পেকে আছে। তো আজকে বললাম যে তোমার দাদাভাইকে বললাম যে আজকে আমি পারি, তুমি ওই সাইডে ক্যাচ করবে।
ধরছে, ক্যাচ ধরছে।
তো ওই সাইডে তোমার দাদাভাই আছে, তো শুভঙ্কর নিয়ে খুব খুশি হয়ে গেছে।
বাহ, ইয়ে ভালোই তো পারিস রে
তো এদিকে চন্দ্রাবি খুব খুশিতে দেখো এখন ছাতু খাতে বসে, বলছি যে ভাত খাইবে, তো এখন বলছে ভাত খাবো না, আগে ছাতু খাবে।
চন্দ্রা। ইয়ে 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 ইয়ে
ছাতু খেয়ে কি বানছে একদম খুবই পছন্দ করে। তো এদিকে আমার চান ধান করে আগে পূজাটা সেরে নেবো। তো চন্দ্রার এই সোয়েটারগুলো বের করেছিলাম ছোটোকালে, তো দেখতে পাচ্ছি একবারেই ছোট হয়ে গেছে, ওগুলো আর পরানো যাবে না। তো আজকে বিকালের দিকে একটু বাজারে যাব, যে চন্দ্রার জামা কাপড়গুলো কিনে নিয়ে আসতে হবে। তো চন্দ্রা এখানে বসে কান্না করছে, আমাকে প্রসাদ দাও, এখনই পূজাটা না করতে ওকে আগে প্রসাদ দেওয়ার জন্য কান্না করছে।
তো বন্ধুরা দেখো আজকে বাজারে গেছিলাম, যে এই যে চন্দ্রদিনের সোয়েটারটা নিয়েছি, সোয়েটারের সাথে এই যে প্যান্টটা আছে, কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
চন্দ্রা
আর এই যে চন্দ্রার টুপিটা পরে আছে, এই টুপিটা নিয়েছি জামার ম্যাচিং করে একদম।
আমা।
আর এই যে এটা শুভঙ্করের জন্য এই জ্যাকেটটা কিনলাম, সেদিনকে একটা নিয়েছিলাম, ওটা সবসময় পরার জন্য। আর এটা কোনো জায়গায় যাওয়া আসার সময় যাবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে, একটা প্লিজ লাইক দিয়ে দেবে।